makaut অড সেমিস্টারের যারা স্টুডেন্টস আছে তাদের জন্য আগেইন একটা ইম্পর্টেন্ট ডিসকাশন, সেটা হচ্ছে যে অনেকেই ক্লেম করছে আমাকে টেলিগ্রাম গ্রুপসেও বা হোয়াটসঅ্যাপে বা পার্সোনালিও মানে মেসেজ করেছে যে দাদা আমাদের তিরিশ তারিখ থেকে তো ক্যাটের এক্সামিনেশন বা দাদা তিন তারিখ থেকে এসএসসির এক্সাম অ্যানাউন্স করেছে, তাহলে কিভাবে একজন স্টুডেন্ট যে কিনা থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ারে পড়ছে সে কিভাবে ক্যাট এক্সামের প্রেশারের সাথে makaut semester exam প্রেশারটাও মানে হ্যান্ডেল করবে, বা এটা তো দাদা ঠিক হচ্ছে না, এটা তো দাদা আনফেয়ার, এটা নিয়ে সবার মানে ইউনাইটেডলি প্রোটেস্ট করা উচিত যেন makaut semester examination postpone করে। এবার আমি তোমাদের একটা কথা বলছি, ভালোভাবে বোঝার চেষ্টা করো। দেখো ব্যাপার হচ্ছে যে যদি তোমার ধরো তুমি ক্লাস টুয়েলভ পাস করেছো এবং তোমার কালকে হয়তো নিট এক্সামিনেশন আছে, সিমিলারভাবে দেখা যাবে হয়তো পরশু দিন কোনো একটা কলেজের এন্ট্রান্স এক্সামিনেশন আছে। এবার তুমি এটা কোনোদিনই লিগালি বলতে পারো না যে পরশু দিনের এক্সামটার জন্য কালকের এক্সামটা আমার মানে হ্যান্ডেল করতে আমার প্রবলেম হচ্ছে বা আমার কালকের এক্সামটার জন্য পরশুর এক্সামটা হ্যাম্পার হচ্ছে, এটা তুমি বলতে পারো না লিগালি। হ্যাঁ, মানে মরালি দেখতে গেলে এটা ঠিক যে আমার সত্যি পরশু দিনের পরীক্ষাটার জন্য কালকের পরীক্ষাটা ঠিকঠাক হবে না বা কালকের পরীক্ষাটার জন্য পরশুর পরীক্ষার জন্য আমি ভালোভাবে পড়তে পারবো না, বাট সেটা তুমি লিগালি তো বলতে পারো না যে আপনি কাইন্ডলি এটাকে পোস্টপন করে দিন। তুমি সিমিলারভাবে makaut ইউনিভার্সিটিতেও এটা ক্লেম করতে পারো না বা প্রোটেস্ট করতে পারো না যে আমার তিরিশ তারিখ পরীক্ষা আছে, কারণ তিরিশ তারিখ আমি যা দেখছি এখানে সেটা তো মানে মোটামুটি I think Sunday, তো তিরিশ তারিখ যদি সানডে হচ্ছে বা তারপরের দিন যদি পরীক্ষা থাকে বা তার আগের দিনও যদি পরীক্ষা থাকে, মানে ক্যাটের ধরো সানডে পরীক্ষা আছে, তার আগের দিন যদি মাকাউটের কোনো পরীক্ষা থাকলো বা পরের দিনও কোনো পরীক্ষা থাকলো, তুমি কিন্তু লিগালি কিচ্ছু করতে পারবে না যে স্যার এক্সাম ডেট আপনি চেঞ্জ করুন বা এক্সাম ডেট এটা ভুল হয়েছে বা এটা আনফেয়ার হয়েছে, এগুলো করা কিন্তু পুরোটাই মানে মিনিংলেস হয়ে দাঁড়াবে এই মোমেন্টে। তো একটাই উপায় আছে, মানে আমি বুঝছি যেটা ভুল, কিন্তু কিছু করার নেই, মানে ভুল বলতে গেলে কি তোমাকে এক্সামের প্রেশার নিতে হবে, কিছু করার নেই। সিচুয়েশন পড়েছে যখন, এমনি অনেকবার হয়েছে আমাদের সাথেও, যেহেতু সেম ডেটে কালকে আর বিজেই পড়েছে, আজকে হয়তো কোনো ব্যাঙ্কিং এর পরীক্ষা পড়ে গেছে, তো এটাকে তোমাকে সেইভাবেই নিতে হবে যে দুটো এন্ট্রান্স এক্সামিনেশন। তো এটাকে তুমি এক কাজ করো, এখন থেকে যা পড়েছো পড়েছো ক্যাটের জন্য বা এসএসসির জন্য, এই কটা দিন সেমিস্টারের জন্য ভালোভাবে পড়ো, কারণ সেমিস্টারে যদি কিছু ব্যাকলগস চলে আসে সেটা কিন্তু মানে আরও বেশি প্রবলেমস করবে তোমার জন্য। ওকে, তো এই কটা দিন অ্যাটলিস্ট সেমিস্টারের জন্য ইম্পর্টেন্স দাও আমি বলবো। বাকি আমি যে কন্টেন্ট দিচ্ছি, সাজেশন দিচ্ছি সেটা কভার করো, it would be enough for you to get the passing marks. Okay, বাকি don't worry, have the hope, like have the patience, have the energy, definitely will be succeed. Okay, thank you.